জয় জগন্নাথ বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো আজকে চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি মূলত একটা নির্দেশিকা নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলা শাসক এই নির্দেশিকা জারি করেছে ন্যাশনাল হাইওয়ে 116 বির উপর, জগন্নাথ ধামের ঠিক সামনে। তো যারা এখন দীঘায় আছো কিংবা যারা এই মাসে কিংবা পরের মাসে দীঘা আসবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কারণ এর মধ্যে কিন্তু অনেক কিন্তু নির্দেশিকা রয়েছে যেটা আমি কিন্তু আজ তোমাদের তুলে ধরবো সবার সামনে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, আমি এখন রয়েছি ন্যাশনাল হাইওয়ে 116 বির ঠিক উপরে। ওই যে দূরে দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে চৈতন্যদ্বার। এই চৈতন্য দ্বারের জন্যই কিন্তু আজকের এই নির্দেশিকা। এখন যারা দীঘা আসছো তোমরা অবশ্যই কিন্তু দীঘা গেট পেরিয়ে এলে, অর্থাৎ দীঘায় প্রবেশ করা মাত্রই কিন্তু তোমরা দেখতে পাবে রয়েছে কিন্তু একটা দীঘা চলে আসার রাস্তা, অর্থাৎ যেটা ওল্ড দীঘার দিকে যাচ্ছে, আরেকটা চলে যাচ্ছে কিন্তু দীঘা মোহনার দিকে রাস্তা এবং আরেকটা চলে যাচ্ছে কিন্তু দীঘা বর্ডারের দিকে রাস্তা। তো যেহেতু এখন বর্তমানে নির্দেশিকা জারি হয়েছে 116 বি জাতীয় সড়কের ওপর, অর্থাৎ জগন্নাথ ধামের ঠিক সামনে, অর্থাৎ চৈতন্য দ্বার যেহেতু তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আজকের এই নির্দেশিকা। তো সেই কারণটার জন্য তোমরা অবশ্যই কিন্তু মোহনার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে তোমরা কিন্তু যেতে পারো, অবশ্যই কিন্তু তোমরা পৌঁছাবে কিন্তু দীঘা বর্ডার, অর্থাৎ তোমরা বলতে পারো জাহাজ বাড়ির ঠিক সামনে তোমরা কিন্তু পৌঁছে যাবে। এই নির্দেশিকাটি চালু হয়েছে মার্চ মাসের 22 তারিখ থেকে এপ্রিলের 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ 20 দিন টানা কিন্তু থাকবে এই নির্দেশিকাটি। তো এটাই ছিল আজকের নির্দেশিকা। আর এবং আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো জগন্নাথ ধামের কতটা কি কাজ রয়েছে বাকি, যেহেতু উদ্বোধনের আর বেশি দেরি নেই। আমি এখন রয়েছি মন্দিরের দক্ষিণ পাশে এবং মন্দিরের দক্ষিণ পাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে মন্দিরের কাজ কিন্তু প্রায় বলতে পারো সম্পূর্ণভাবে কিন্তু প্রস্তুত হয়ে গেছে।
আর কয়েকটা মাত্র হাতে গোনা দিন রয়েছে, তারপর কিন্তু উদ্বোধন হতে চলেছে আমাদের সকলের প্রিয় digha Jagannath dham. তার আগে চলো আরেকবার আমরা প্রস্তুতিটা দেখে নিই। এক কথায় বলতে গেলে দীঘার জগন্নাথ ধামের কাজ কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি এখন চলে এসেছি মন্দিরের পশ্চিম পাশে এবং পশ্চিম পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি মূল গর্ভগৃহটা একটু ভালো করে। তো আজকের এই পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।